বৃহস্পতিবার সকাল আনুমানিক নটা নাগাদ দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের দক্ষিণ শিবগঞ্জ ফরেস্টঘাট এলাকার চায়ের দোকান ঘরের মধ্যে থেকে দম্পতির দেহ উদ্ধার হয়। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। মৃত দম্পতি মনোরঞ্জন কর ওরফে পশুপতি, বয়স আনুমানিক পঁয়তাল্লিশ বছর এবং দুর্গারানী কর, বয়স আনুমানিক চল্লিশ বছর। স্থানীয় এক বাসিন্দা এদিন সকালে চা খেতে গিয়ে দেখেন দোকান ঘরের দরজা ভেতর থেকে তালাবন্ধ। পরে দরজার ফাঁক দিয়ে তিনি দেখেন বিছানার ওপর স্বামীর দেহ আর মেঝেতে স্ত্রীর দেহ অচেতন অবস্থায় পড়ে রয়েছে। খবর দেওয়া হয় পাথর প্রতিমা থানায়। ঘটনাস্থলে পাথর প্রতিমা থানার পুলিশ পৌঁছে দেহ দুটিকে উদ্ধার করে মাধবনগর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাদের মৃত বলে ঘোষণা করেন। কীটনাশক খেয়ে আত্মঘাতী হয়েছেন ওই দম্পতি বলে হাসপাতাল সূত্রে জানা গিয়েছে। তবে কী কারণে এই ঘটনা তার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে পাথর প্রতিমা থানার পুলিশ।
ছিল নাকি ওই ছেলেটাই ভালো খুব। ও এমন মানুষ নেই যে ওর নামে খারাপ কথা বলতে পারে, ও খুবই ভালো ছিল।
কিন্তু স্বামী স্ত্রী কেন আত্মহত্যা করে?
কেন খেলো, আত্মহত্যা করলো, সেটাই তো প্রবলেম। হ্যাঁ, কিন্তু শ্বশুর বাড়ির কথা বলতে পারছি না, কিন্তু ছেলেটা খুব ভালো ছিল, নর্মাল, ধীর ধীর, কাউকে মানে কোনো উঁচু গলায় কথা বলতে পারতো না।
কখন জানতে পারলেন আপনারা?
আমরা তো এই মাত্র জানলাম।
কি নাম ওনার যে মারা গেছে?
ওনার উনি ছিল মোনাকর, আর ওনার স্ত্রীর নাম কি ছিল ওই দুর্গারানী কর। এই মাত্র আমরা জানতে পেরে এই চলে আসলাম।
রাত্রে?
রাত্রিবেলা ভালো কথা বলেছে। ওকে আমি জিজ্ঞেস করলাম আজকে রেশন দেওয়া হবে, রেশন ধরার জন্যে। তারপরে আমার মার একটা ডেথ সার্টিফিকেট ওর কাছে ছিল, আমি বললাম আমার ডেথ সার্টিফিকেটটা একটু দরকার, তুই একটু এনে রাখবি বলে আমি সকালবেলা দেবো। কথা টথা বলে আমি চলে গেছি। আর আমার একটু চা খাবার নেশা আছে, আমি সকালবেলা চা খেতে আসি। এবার চা খেয়েছি, চা খেয়ে আর এদিকে আমি এত খেয়াল করিনি। তারপর আমি বাড়ি গেছি, বাড়ি গিয়ে দেখি আমার এক ভাগ্নি দৌড়ে দৌড়ে যাচ্ছে, বলে মামি নেই। আমি দৌড়ে এসে দেখি বৌমা আমার এখানে আর ভাই আমার খাটের উপরে শুয়ে আছে।
এমনি ওদের মধ্যে কি দাম্পত্য কলহ ঝগড়াটাটি ছিল ভাই?
না, সেই রকম কিছু আমি মানে আমার কাছে পরিবারের মধ্যে আর কেউ নেই, এক ছেলে আছে, মানে আমার ভাইপো, চেন্নাইতে থাকে,
কে আছে ওর পরিবার আর কে আছে? সে কোথায় এখন? কত বয়স তার?
আঠারো।
আপনার নাম?
আমার নাম মধুসূদন কর।
আপনার ভাই?
হ্যাঁ, আমার ভাই পশুপতি কর।
পাথর প্রতিমা থেকে Sundarban green news team.
Sundarbans green নিউজের সমস্ত খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটি বাজিয়ে দিন।